আমার যুবক ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, অন্তরের কানটাকে লাগাইয়া শোনো, এই জান্নাতের বাগান প্রত্যেক দিন থাকবে না। যারা রাস্তাঘাটে দোকানপাটে বসে বসে সময় নষ্ট করতেছ, হাতে পায়ে ধরে বলি রে যুবক, মাহফিলের প্যান্ডেলের মধ্যে চলে আসো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে সূরা বানী ইসরাঈলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা। যেহেতু পবিত্র রজব মাস, এই মাসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দিদারে কোথায় গিয়েছিলেন? মেরাজে গিয়েছিলেন। সে মেরাজের অল্প কিছু সংক্ষিপ্ত আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুক, করি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা বানী ইসরাঈলের মধ্যে সর্বপ্রথমে বলে দিলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে মেরাজের কথা উল্লেখ করেছেন। মেরাজের কথা বলতে যে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম সুবহান শব্দটা ব্যবহার করেছেন, মানে আশ্চর্য একটা ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম এই আয়াত নাযিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম। আসরা দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন রাতকে বুঝিয়েছেন। মসজিদুল হারাম ইলাল মসজিদিল আকসা, মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজের রজনীতে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত নিয়েছে। আমার যুবক ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তার প্রিয় হাবিবকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত নিয়েছেন। কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানির ঘরের মধ্যে ছিলেন। এমন অবস্থায় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, ওগো মায়ের নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দিদারের আশায় অপেক্ষায় রয়েছে। কোন সময় আপনি আল্লাহ পাকের দিদারে মেরাজের মধ্যে যাবেন? আল্লাহ পাক হুকুম করেছে মেরাজের মধ্যে যেতে হবে। অন্য এক বর্ণনায় পাওয়া যায়, কিতাবের মধ্যে লেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার হাতিমের সামনে বসে হেলান দিয়ে আরাম করছিলেন, ঘুমায় নাই, কিন্তু তন্দ্রা এসেছিলেন। এমন অবস্থায় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, ও মায়ের নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দিদারের অপেক্ষায় রয়েছে। কোন সময় আপনি মেরাজ শরীফে যাবেন? আল্লাহ রাব্বুল আলামিন আজকে আপনাকে দিদার দিয়ে ধন্য করে দিবে। একবার দিদারে দেখাও নূর নবীজি, আমার পরাণ ভরে তোমায় দেখব।
একবার দিদার দিও নূর নবীজি, আমার নয়ন ভরে তোমায় দেখব, আমার পরাণ ভরে একবার দেখব, আমার পরাণ ভরে একবার দেখব, দিলের স্বাদ মিটায়া তোমায় দেখব, একবার দিদার দেখাও নূর নবীজি, আমার নয়ন তোমায় দেখব, একবার দিদার দিও নূর নবীজি, আমার নয়ন। ওরে এক রাত নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া বলে অতি বিনয় করে। বলতে পারবেন? সবাই বলেন, এক রাতে নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া বলে অতি বিনয় করে, ডেকেছে আল্লাহ পাকে, মেরাজ হবে আপনার সাথে। মেরাজে গেলেন নবী, আলাপন হলেন সবই, বিদায় বেলায় দয়াল আল্লাহ হলেন বেকারার, আমার আল্লাহ বলে দেখার সাধ মিটল না আমার। সুবহানাল্লাহ। তুমি আরো কিছু সময় থাকো, তুমি আরো
কিছু সময়
থাকো, দিলের স্বাদ মিটায়া তোমায় দেখবো, একবার দিদার দিও নূর নবীজি, আমার পরাণ ভরে দেখবো, একবার দিদার দিও নূর নবীজি, আমার নয়ন। কষ্ট হচ্ছে বাবা, চলবে? দূর সরে পড়ে আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বাবাজিরা গভীর মনোযোগ, অন্তরে কানটা লাগাইয়া শোনো। ও যুবক ভাই, সময় নষ্ট করতেছো রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, সময় নষ্ট না করে সবাই মাহফিলের প্যান্ডেলের মধ্যে চলে আসো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবার হাতিমের সামনে ছিলেন, জিবরাইল ও মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, মেরাজের মধ্যে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিদার দেওয়ার জন্য পাগল করা হয়ে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেখান থেকে নিয়ে জমজম কূপের সামনে নিয়ে গেলেন। সেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা মুবারক চাক করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুক থেকে শুরু করে একদম নাভি পর্যন্ত যেটা একদম ফাড়লেন, ভিতরের যা কিছু আছে সবকিছু বের করলেন। সবকিছু বের করার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জমজম কূপের পবিত্র পানি দ্বারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে যা কিছু ছিল সবকিছু জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ধুয়ে দিলেন। ঈমান ও হিকমত দ্বারা আবার সবকিছু ভিতরে ফিটিং করে দিলেন, সবকিছু পবিত্র করে দিলেন। ঘটনাগুলো শুনে আপনাদের কাছে হয়তো একটু আশ্চর্য মনে হবে যে তা মানুষের ভিতরের যা কিছু আছে সবকিছু কিভাবে বাহির করে। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার প্রথম দায় সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই বলেছেন এটা আশ্চর্য একটা ঘটনা।